আজকে শনিবার মহরম মাসের দুই তারিখ আসমানের দরজা কিন্তু খোলা আছে আজকে যে কোনো সময় যখনই সুযোগ পাবেন ভিডিওটি দেখে নবীজির শেখানো এই গোনা মাফ হওয়ার ছোট্ট দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করবেন নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি যদি আপনি মন থেকে তিনবার সহি পাঠ করতে পারেন আপনার জীবনের যৌবনের যত গোনা আছে ছোট বড়ো গোপনে প্রকাশ্যে যত গোনা আছে সমস্ত গোনাগুলো আল্লাহ রব্বুল আলমিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে একটি গোনাও আপনার জীবনে থাকবে না সুবাহান আল্লাহ এই চোখ দিয়ে কত গোনাহের দিকে তাকিয়েছেন কত টিভি দেখেছেন কত সিনেমা দেখেছেন পর নারী পুরুষের দিকে তাকিয়েছেন গোনাহের জর্জরিত হয়ে গেছে এই চোখগুলো আজকে এই দোয়াটি পাঠ করবেন সাথে সাথে আল্লাহ চোখের গোনাগুলো ক্ষমা করে চোখগুলোকে নিষ্পাপ করে দিবে আল্লাহ আকবর একটি গোনাও আর চোখের মধ্যে থাকবে না এবং এই কান দিয়ে কত গোনাহের কথা শুনেছেন গান শুনেছেন বাদনা শুনেছেন গোনাহের কথা শুনেছেন আজকে সব কানের গোনাগুলো আল্লাহ রবুল আলমিন ধুয়ে মুছে সাফ করে কানগুলোকেও নিষ্পাপ করে দিবে কোনো গোনা থাকবে না আল্লাহ আকবর এই জবান দিয়ে যত গোনাহের কথা বলেছেন ছোট বড় সমস্ত গোনাগুলো আল্লাহ ক্ষমা করে দিবে আপনার জবানকে আপনার মুখকে আল্লাহ একেবারে নিষ্পাপ করে দিবে আল্লাহ আকবার এবং আপনারা মনে মনে চিন্তা করে যত গোনা করেছেন অনেক মানুষ আছেন যারা চোখে গোনা করেন না কানে গোনা করেন না জবানেও গোনা করেন না হাতে গোনা করেন না কিন্তু অন্তরে চিন্তা চিন্তাভাবনা করে আপনি গোনাহের স্বাদ নিয়েছেন মজা নিয়েছেন এটা আল্লাহ দেখতে পেয়েছেন আল্লাহ বলেন তোমরা যা দেখতে পাও এবং অন্তরে যা চিন্তা করো আমি আল্লাহ সব কিছু দেখতে পাই আল্লাহ আকবার তাই অন্তরে চিন্তা ভাবনা করলে কঠিন গোনা হয় যত গোনা করেছেন চিন্তাভাবনার গোনা আর করবেন না আজকের দোয়াটি পাঠ করবেন নবীজি ওয়াদা করেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত অন্তরের গোনাগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন আর কোনো গোনার দিকে যাবেন না মোট কথা আপনার যৌবনকালের বৃদ্ধকালের পাহাড় পরিমাণ গুণাগুলোকে আল্লাহ ক্ষমা করবে এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করলে এবং নবীজি বলেছেন আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের বরকত নাই রিজিকের অভাব অনটন লেগেই থাকে ঋণগ্রস্ত আছেন যারা ইনকাম করে ভালো কিছু করতে পারেন না আপনারা মন থেকে আজকে নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন ইনশা আল্লাহ নবীজি ওয়াদা করে বলেছেন নবীজির জবান দিয়ে বলেছেন অবশ্যই আল্লাহ রিজেক্ট দিবে আপনার অভাব দূর করে দিবে দোয়াটি পাঠ করলে আপনাকে আল্লাহ ধনী বানাবে আপনাকে সচ্ছলতা দান করবে টাকা পয়সার কোনো অভাব হবে না আল্লাহ আকবার আপনি কি ধনী হতে চান টাকা পয়সা আপনার কাছে আসুক সেটা চান আপনার যারা ইনকাম করে তারা ভালো থাকুক ইনকাম করুক সেটা চান তাহলে নবীজির শেখানো দেওয়ার বিকল্প কোনো কিছুই নাই আপনি মন থেকে পাঠ করবেন আজকে যখন দেখছেন ভিডিওটা কপাল খুলে যাবে যদি কবুল হয়ে যায় পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না আল্লাহ চতুর্দিক থেকে রিজিক দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন আল্লাহ একবার আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না অনেক দোয়া আল্লাহর কাছে করছেন কিন্তু আশা পূরণ হয় না আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়ে বলেছেন এমন একটি ছোট্ট পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়া আছে এই দোয়াটা পাঠ করে আমার উম্মতেরা তোমরা আল্লাহর কাছে দোয়া করো যেই দোয়া করবা সেই দোয়া আল্লাহর সাথে সাথে কবল মঞ্জুর করে নিবে এটার নামই হচ্ছে ইসমে আজমের দোয়া আল্লাহ আকবর প্রিয়দিনী ভাই এবং বোনেরা এ সমস্ত দোয়াগুলো আমি আপনাদেরকে সুন্দর করে সংক্ষিপ্তভাবে সহি শুদ্ধভাবে পাঠ করিয়ে দেব আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করবেন এবং আল্লাহর কাছে মোনাজাত করবেন অজু ছাড়াও আপনি পাঠ করতে পারেন আজকে দিনে না হয় রাতে যে কোনো সময় পাঠ করবেন ইনশাআল্লাহ ভাগ্যবান হয়ে যাবেন আল্লাহর পছন্দের বান্দাবান্দি হয়ে যাবেন যারা ভিডিওটি দেখছেন অনুরোধ করব জীবনে কত সময় তো নষ্ট করেছেন গান বাজনা সিনেমা নাটকে বন্ধু বান্ধবের আড্ডায় একটু সময় ব্যয় করে এই ভিডিওগুলো দেখবেন দেখে ইংশা আল্লাহ দোয়াগুলো পাঠ করে আল্লাহর পছন্দের হয়ে থাকবেন নিষ্পাপ হয়ে থাকবেন প্রিয় প্রিয়দিনী ভাই এবং বোনেরা আজকে যখনই সুযোগ পাবেন তখনই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন সর্বপ্রথম আপনাকে জানতে হবে আল্লাহ রবুল্লা আলমিন যে বলেছেন তবা নাসুহা করার জন্য শুধুমাত্র আল্লাহর কাছে আপনি বলবেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ ক্ষমা করবে না আপনাকে শর্ত মানতে হবে আল্লাহকে প্রথমে বলতে হবে আল্লাহ জীবনে যত গোনা করেছি ভুল করেছি অন্যায় করেছি এটা বলতে হবে আপনার গুনাহের প্রতি ঘৃণা থাকতে হবে তিক্ততা থাকতে হবে দুই নম্বরে আল্লাহর সঙ্গে ওয়াদা দিতে হবে হে আল্লাহ ভবিষ্যতে আর কখনও গোনা করব না তিন নম্বরে বলতে হবে আল্লাহ তুমি ক্ষমা করে দাও তারপরে আপনি দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহর্বুলাল আলমিন আপনাকে ক্ষমা করে দিবেন সুবাহান আল্লাহ তাই মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ কপাল খুলে যাবে ভাগ্য পরিবর্তন হবে আমলটি শুরু করে দিচ্ছি আজকে যে কোনো সময় দোয়াটি পাঠ করতে পারেন অজু না থাকলেও সমস্যা নাই পাঠ করতে পারবেন তাই আমার সঙ্গে এক্ষুনি পাঠ করুন সর্বপ্রথম এক নম্বরে তিনবার দরুদ শরীফ পাঠ করুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সঙ্গে সঙ্গে আল্লাহরবুল্লা আলমিন আপনার আমল নামার মধ্যে তিরিশটা নেকি লিখিয়ে দেবে তিরিশটা গোনা মাফ করে দিবে এবং তিরিশটা রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করবে এবং নবীজির রওজায় ফেরেস্তা আপনার নাম আপনার বাবার নাম আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রসুলের কাছে গিয়ে বলবে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠ করেছে ইয়া রসুল আল্লাহ আপনি কবুল করুন তখন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে আল্লাহ আকবার তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে জীবনের সমস্ত গোনাগুলোর কথা স্মরণ করে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে প্রথমে আপনি দরুদ শরীফটা পাঠ করুন সুন্দর করে পাঠ করুন আমার সঙ্গে আল্লাহ মুহাম্মাদ। <سؤال> صلى الله عليه وسلم اللهم صل على محمد صلى الله عليه وسلم اللهم صل على محمد صلى الله عليه وسلم اللهم صل على محمد صلى الله عليه وسلم জীবনের গোনাগুলো ক্ষমা হওয়ার জন্য আপনাকে প্রথমে বলতে হবে আল্লাহ জীবনে যত গোনা করেছি আর কখনো গোনা করব না ভুল করেছি আর কখনো গোনা করব না তুমি আমাকে ক্ষমা করে দাও এই কথাটা মন থেকে বলবেন আর কখনো গোনাহির দিকে যাবেন না আশা করি মনে মনে সিদ্ধান্ত করতে পেরেছেন যে না আর কখনো গোনাহির দিকে যাব না আর কখনো ভুল করব না জীবনে যত ভুল করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও এখন আমার সঙ্গে জীবনের গোনাগুলো ক্ষমা হওয়ার জন্য দুয়াটি পাঠ করুন নবীজির শিখানো স্টেপ পার্টি সুবাহানাল্ল হি ওয়া বিশান্দিহি আস্থা গুফির উল্ল ঘাওয়া তো বইলাই সুবাহানাল্ল গিব বি শান্তিহি আস্থা গুফির উল্ল ঘাওয়া আস্তাউ কফির উল্লাহ হাওয়া আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনাটন লেগেই থাকে দূর হয় না দুয়াটি পড়ুন যারা ইনকাম করে ইনকামে বরকত হবে ইংসা আল্লাহ চতুর্দিক থেকে টাকা আসার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। মন থেকে পড়ুন আল্লাহ হুমফিনী বিহালালিকা আর হারমিকা ও আগ্নিনিবিভাগ্নিকা আমাংসি ওয়াক اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك جادر دعاء قبول هنا আল্লাহর কাছে দোয়া করেন আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন ইনশা আল্লাহ আপনি রবুল আলমিনের এই গুনমাসক সিফাতি ইসমে আজমের নামটি প্রথমে পাঠ করুন তিনবার মনোযোগ সহকারে তারপরে দোয়াটি পাঠ করবেন পাঠ করুন ইয়া জল জালালি ওয়াল্লি করম ইয়াল জালালি ওয়াল্লি করম আশা করি পড়তে পেরেছেন ছোট্ট দোয়াটি পাঠ করুন এরপর আল্লাহর কাছে মোনাজাত করবেন যা চাইবেন তাই আল্লাহ রব আলিন আপনাকে দিয়ে দিবেন পাঠ করুন আল্লাহ ইন্নি أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد اللهم إني أسألك বিআনি আশাদু আন্নাকা আংতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ এখন দরুদ শরীফ পড়ুন তিনবার ছোট্ট দরুদ শরীফটি এরপরে মোনাজাত صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم ران الله يعني الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله النبي الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكون من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب للمين ألا لا يتكند رجاء ملغل كلام الله لا تزبط للجبات كلام আয় আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ তুমি আমাদের আমল গুলো কবল আর মঞ্জুর করে নাও অরবুল আলমিন আয় আল্লাহ আয়ার যা সব দিয়ে থাকো সর্বপ্রথম আকাই নামদার তাজিদার ইমাদিনা মোহাম্মদুর সল্লাল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের রজায় পৌঁছায় দাও আয় আল্লাহ হজরত আদম আলাইসাল্লাম থেকে আজ পর্যন্ত যত নারনারী নারী মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরস্ত হয়েছে আয় আল্লাহ সবাই রে রুগীর প্রবপুরুষ আয় আল্লাহ আমাদের আয় আল্লাহ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি আর বন্ধু বান্ধবদের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে আয় আল্লাহ এ রাখা দিয়া সবাই কবরে তুমি পৌঁছায়া দাও রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ যাদের দুঃখিনী মা কবরে যাদের বাবা কবরে আয় আল্লাহ তুমি বাবা মা কেমন আছে আল্লাহ তুমি ভালো জানো রব্বুল আলমিন মেহেরবানি করিয়া মা বাবার কবরখানাকে রিয়াজুল জান্না জান্নাতের টুকরায় পরিণত করে দাও আয় আল্লাহ কেমন পর্যন্ত মা বাবার কবরখানাকে রিয়াজুল জান্না জান্নাতের টুকরায় পরিণত করে দিও আল্লাহ রব্বুল আলামিন আয় আল্লাহ আমরা যারা আমল করেছি আয় রব্বুল আলামিন কার মনে কি আসা আল্লাহ তুমি ভালো জানো আয় আল্লাহ নেক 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 তুমি গুলো করে দাও আয় রব্বুল আলামিন কে ঋণ গৃহস্থ আছে আয় আল্লাহ কার অভাব অনাটন চলছে রব্বুল মিন আয় আল্লাহ বানি করিয়া আয় আল্লাহ তুমি তোমার গায়ে খাজানা থেকে আল্লাহ তুমি অবাহ অনাটন দূর করে সচ্ছলতা দান করে দাও আয় রব্বুল আলমিন আল্লাহ মেহের বাণী করিয়া যারা আছে ঋণ পরিশোধ করার তফিক দান করে দাও আয় আল্লাহ সবাইরে দোয়াখানা কি তুমি কবল আর মঞ্জুর করে নাও আয় আল্লাহ কার কি মনের আশা আল্লাহ তুমি মনের আশা পূরণ করে দাও সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতে আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আজকে এ পর্যন্তই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক ভালো রাখুক সকলেই কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো সুস্থ রাখো জীবনকে সুন্দর করো বিপদ আপদগুলোকে দূর করে দাও জীবনে একবার মক্কামদিনায় নাও আমিন আজ এ পর্যন্তই আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ সর্বশেষ চলে যাওয়ার আগে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি